নমস্কার, আমি মৌপ্রিয়া। আজকে আবারও চলে এলাম নিউ রত্নদ্বীপ জুয়েলার্স এর পক্ষ থেকে একটা দারুণ ধামাকেদার ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু লাইট ওয়েট টু মিডিয়াম ওয়েটে বালার ডিজাইন, একদম হাত ভরাট করা সুন্দর সুন্দর এক্সক্লুসিভ বালার ডিজাইন। তো চলো একবার দেখে নিই কি কি কালেকশন আজকে আছে। প্রথমেই দেখাই একটা দারুণ সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালেকশন, একদম ম্যাট ফিনিশিং এর ওপর এরকম লাইট ওয়েটে কিন্তু তোমরা শুধুমাত্র নিউ রত্নদ্বীপ জুয়েলার্সেই পাবে। আমাদের ঠিকানা এক নম্বর old court lane, Serampore, Hooghly station থেকে মাত্র দু মিনিটের হাঁটা হাঁটা পথে। এবার দেখে নাও এরকম ফুল কভারেজ একটু মিডিয়াম ওয়েটের মধ্যে বালা কিন্তু বিভিন্ন রকম ডিজাইনে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো। এছাড়া কিন্তু ভিজিট করো নিউ রত্নদ্বীপ জুয়েলার্স, সেক্ষেত্রে ঠিকানাটা অলরেডি আমি তোমাদেরকে বলে দিয়েছি। আচ্ছা, এরপর লাইট ওয়েটে যাদের বালা দরকার তারা কিন্তু এই ডিজাইন গুলো একবার দেখে নাও। একদমই লাইট ওয়েটে একদম ব্রাইডাল কালেকশন রয়েছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু তোমাদের কথা চিন্তা করে একদম লাইট ওয়েটে তৈরি করা হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিজিট করো। আর যেহেতু এত সুন্দর সুন্দর কালেকশন গুলো তোমাদেরকে আমি দেখালাম, কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।